রোজ খাবার নিয়ে আসছি ঠিকই, তোমরা অত ভিডিও দেখছো না।
পরিষ্কারই আছে।
আজকে একটু ভাবলাম অন্যরকম নিয়ে আসি, খাবারটাও অন্যরকম, ভিডিওটাও অন্যরকম। তো বলছি সবাইকে welcome, সুস্বাগতম। তো রাতের খাবার তোমরা বুঝতে পারছো, রাতেরবেলা ঠান্ডায় থরথর করে খাচ্ছি, আর ভাত খেলে তো ভীষণ ঠান্ডা। তো গরম গরম লুচি, ছোলার ডাল, বাঁধাকপির তরকারি আছে বোঁদে, বাড়িতে তৈরি করা, কিন্তু বাইরে থেকে কেনা নয়। তো সন্ধ্যাবেলা বানানো হয়েছে, তো লুচি ছোলার ডাল। তো বন্ধুরা আজকে না শুধু একা খাবো না, আজকে সঙ্গে কাকে নিয়ে আসছি দেখো। হ্যাঁ, এই চলে এসো গো, কে আসছে দেখে নাও। যদি তোমরা এই দেখো মুখটা দেখাচ্ছি, হ্যাঁ, যদি এর সঙ্গে চ্যালেঞ্জ দেখতে চাও মাঝে মাঝে তোমরা যদি চাও তাহলে কমেন্ট করে জানিও। সবাইকে welcome, সুস্বাগতম। যদি দেখতে চাও তাহলে আমাকে বলবে কমেন্ট করে, তাহলে এর সঙ্গে আমি চ্যালেঞ্জ, খাবার চ্যালেঞ্জ, বিভিন্ন রকম চ্যালেঞ্জ নিয়ে আসতে পারি তোমাদের কাছে। তো সবাইকে welcome. তো দেখতে থাকো আজকে চ্যালেঞ্জটা হবে কি, আজকে টাইম টাইম আমি দিচ্ছি না, খালি খেয়ে শেষ করতে হবে, কে আগে শেষ করতে পারে। এই অল্প অল্প নিয়েছো কেন তুমি? ছোলার ডাল নাওনি কেন বেশি করে?
নিয়েছি।
দেখেছো শেষ করবে বলে কত বুদ্ধি, আমাকে দিয়েছে এক গাদা আর নিজে নিয়েছে কম কম, যাতে খেয়ে তাড়াতাড়ি করে।
না না, অনেকটা নিয়েছি।
আচ্ছা এই পানিশমেন্ট হবে কি বলো?
হবে।
পানিশমেন্ট?
হ্যাঁ।
আচ্ছা নাও, পানিশমেন্ট আছে, খেয়ে শেষ করি তাহলে। স্টার্ট করছি বন্ধুরা। ছোলার ডাল, বাঁধাকপি তরকারি আর বোঁদে, এই দিয়ে। আমি ভাই খুব ধীরে সুস্থে খাই, পানিশমেন্টের কথা ভাবি না আগে, খেয়ে তো মুখে জিভে স্বাদ নেই খাওয়া জিনিসটা। শীতের জন্য কিন্তু ছোলার ডাল লুচি খেতে দারুণ লাগে। গরুর মতন খেও না, আস্তে আস্তে খাও মানুষের মতন, বলো।
দুধের লুচিটা শক্ত হয়ে যায়।
দরজা তালা, মামের কথা আসছে। বিনা জলের চ্যালেঞ্জ। আমি কারো পাতের দিকে দেখবো না, বিনা দেখে খাবো। আর ও আমার খালি পাতের দিকে দেখছি, জানো।
হ্যাঁ,
ফোন চলে এসেছে।
দেখো না আসলে।
শেষ।
তরকারি আছে,
তরকারি শেষ। শেষ।
জল খেয়ে কথা বলি তো লেগেই থাকবে।
হেরে গেছে না তাই হেরে গেছে না তাই জন্য হার জিততে লেগে থাকবে, জিতলে দেখতে এখন কি করতো, আকাশে উঠতো।
দুজন তো আর জিতে, দুজন তো জেতা যায় না বন্ধুরা। তো কি পানিশমেন্ট পাচ্ছি না, একটু খেয়ে নিয়ে এটা মিষ্টিটা, মিষ্টি হচ্ছে বোধটা।
মিষ্টি।
খাওয়াটা দারুণ হলো, হাড়ি হাড়ি অত্যন্ত একটু। দেখো বন্ধুরা, দুটো বাচ্চা আছে আমাদের বাড়িতে, ওই দুটো বাচ্চা পানিশমেন্ট বিচার করলো। তো কি পানিশমেন্ট বল তোরা? কি
গাছের পাতা সবুজ।
গাছের পাতা সবুজ? কতবার বলতে হয়?
15 বার, 15 বার।
10 বার, 10 বার।
গাছের পাতা তো সবুজই হয়। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। হ্যাঁ, গাছের পাতা সবুজ, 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 গাছের পাতা
আর স্পিডে তাড়াতাড়ি।
আরো জোরে।
সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। টাটা টাটা টাটা। কেমন লাগলো পানিশমেন্ট তোমরা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে আবার কমেন্ট করে জানাও। নিউ চ্যালেঞ্জ নিয়ে আসবো। Tata, subscribe.
Like.